নিজেকে সত্যিকারের সুপারস্টার মনে হয় যখন?
ফ্যামিলি সিক্রেট বলা যাবে না। পড়াশোনার পাশাপাশি আসলে আমি অভিনয় করিনি, কারণ আমি যখন ডিসিশন নিয়েছি আমি অভিনয় করবো তখন পড়াশোনাটা আমি ছেড়ে দিয়েছি। আসলে প্রথম নাটকটা আসলে আমাকে জোর করে করেছে রাকাত ভাই, আমার করার কোনো ইচ্ছে ছিল না।
হ্যাঁ।
আসলে শুটিং এর মুহূর্তগুলো পরে জিজ্ঞেস করলে হুট করে মনে আসে না, মানে আমার ক্ষেত্রে এটা অ্যাটলিস্ট হয় আর কি।
আপনার জীবনে গাজী রাকায়েতের ভূমিকা কতটুকু?
অনেকখানি আমার ক্যারিয়ার শুরুই হচ্ছে ওনার হাত ধরে। আসলে আমার কোনো কো আর্টিস্ট আমার সামনে নেই, আমাকে মোটামুটি হাত পা বেঁধে একটা চেয়ারে বসিয়ে দেওয়া হচ্ছে, বলা হচ্ছে অভিনয় করতে।
চঞ্চল চৌধুরী না Mosharraf Karim?
Mosharraf Chowdhury.
Hello everyone, welcome back to my regular podcast Social Celeb. সাথে আছে আমি Nupur Ahsan. আজকে আমাদের যে গেস্ট তিনি একজন অসাধারণ শিল্পী। অভিনয়ের মঞ্চ থেকে ওটিটির আলো, তিনি যেন এক জীবন্ত টাইম ট্রাভেলার। কখনো বন্ধনের নির্ভরযোগ্য চরিত্র, কখনো অনুলৌকিকের দ্বিখণ্ডিত বাস্তবতা, সব চরিত্রেই ঢুকে যাওয়াতেই যেন তার মুন্সিয়ানা। He is none other than Intekhab Dinar. Hello ভাইয়া, কেমন আছেন?
হ্যালো, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
অনেক ভালো। কেমন যাচ্ছে ঈদের পরে উৎসব? ঈদে এসেছে, রিলিজ হয়েছে, এখন পর্যন্ত উৎসবের টিকিট পাওয়া যাচ্ছে না। তো এই ব্যাপারটা কিভাবে দেখছেন?
আমি তো খুবই উপভোগ করছি, মানে আমাদের সিনেমারই একটা উৎসব চলছে গত দুই ঈদ ধরেই। ইনফ্যাক্ট আমি নিজেও তিনবার চেষ্টা করার পরে টিকিটটা পেয়েছি দেখার জন্য, তো জিনিসটা খুবই উপভোগ করছি।
উৎসব নিয়ে যখন কাজ করেছেন তখন কি ধারণা ছিল যে এই কাজটা আসলে এত মানুষের কাছে পৌঁছাবে?
সত্যি কথা বলতে কি, আমি সেদিন আমার ডিরেক্টর যে তানিম, তাকে আমি বলেছি যে আমার একেবারে ধারণা বাইরে ছিল যে দর্শকরা এতটা গ্রহণ করবে, গ্রহণ করবে সেই বিশ্বাস আমার ছিল, যেহেতু কন্টেন্ট আমি জানি, কন্টেন্ট জোর আছে, ডিরেক্টর আমার খুবই প্রিয় ডিরেক্টর তানিম নূর, বাট এতটা এটা খুবই অভাবনীয় লেগেছে।
হুম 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 উৎসবের সবচেয়ে মানে সেটে এরকম কোনো দৃশ্য বা আপনার কোনো মোমেন্ট আছে যেটা এখন মনে পড়লে মনে হয়, মানে থাকে না কিছু মোমেন্ট?
আসলে শুটিং এর মুহূর্তগুলো পরে জিজ্ঞেস করলে হুট করে মনে আসে না, মানে আমার ক্ষেত্রে এটা অ্যাটলিস্ট হয় আর কি। আর উৎসবে শুটিং আমি করেছি একদিন, যেহেতু গেস্ট অ্যাপিয়ারেন্স করেছি আমি, ওইটা খুবই আনন্দময় একটা মুহূর্ত ছিল, যেহেতু আমার কোয়ার্টিস্ট ছিলেন জাহিদ ভাই, জাহিদ হাসান, ওনার সঙ্গে আমি সবসময় উপভোগ করি, ওনার সাথে সহ অভিনেতা আমি ছিলাম, তো খুবই উপভোগ একটা সময় কেটেছে আড্ডা এবং কাজের মাধ্যমে।
এই ঈদে উৎসব হলো, গত ঈদে বরবাদ তুমুল আলোচনায় ছিল, সেখানে মেগাস্টার সাকিব খান ছিল, সেই কাজের অভিজ্ঞতা যদি শেয়ার করতেন।
অভিজ্ঞতা অসাধারণ, কারণ ওনার সাথে এই প্রথমে কাজ করেছি।
হুম হুম
আমি তো দর্শক হিসেবে তার ভক্ত ছিলামই, বাট এবার সরাসরি যখন কাজ করতে গেলাম সেটা একটা অসাধারণ অভিজ্ঞতা আমি আসলে বলবো, কারণ as an co artist she is tremendous, অসম্ভব বিনয়ী একজন শিল্পী। কত বড় শিল্পী আসলে বোঝা যায় ওনার বিনয়। তো সাকিব খানের সাথে আমি সেই অভিজ্ঞতাটা হয়েছে।
সেই বরবাদ তো অনেক বড় বাজেটের একটা মুভি ছিল, আপনি তো অনেক কাজ করেছেন। আপনার কি মনে হয় বড় বাজেটের মুভিগুলো কি একটু কিছুটা আলাদা সবকিছু থেকে হয়, যে কারণে সেটা আসলে সবার কাছে পৌঁছে যায়?
হ্যাঁ, একটু তো আলাদা করে দেয়, কারণ তখন যখন আমরা স্ক্রিনটা দেখি, স্ক্রিনের মানটা অনেক বেড়ে যায় আসলে।
হুম হুম হুম।
কারণ সেই ব্যাপক আয়োজন সবকিছু মিলিয়ে, যেমন দেশের বাইরে অনেকখানি একটা শুট করা হয়েছে, সেটার একটা ইম্প্যাক্ট তো স্ক্রিনে থাকে আসলে।
আচ্ছা, সাকিব খানের আহ, সাথে সেটে কোনো মজার স্মৃতি যেটা বলতে চান?
এই মুহূর্তে মনে পড়ছে না।
আচ্ছা, আমরা চলে যাই আপনার বেড়ে ওঠায়। আপনার বেড়ে ওঠা আমরা জানি ময়মনসিংহে, সেখানে আপনার দাদার নাকি সিনেমা হল ছিল।
ময়মনসিংহ।
সেই সিনেমা হল থেকেই কি আপনার অভিনয়ে আসার ইচ্ছে এসেছে?
অভিনয়ে আসাটা আমার আসলে হুট করে একেবারে কাকতালীয় হবে, বাট এখন যখন আমি বিশ্লেষণ করি আমার ধারণা যে ওই সময় বীজটা বপন হয়েছিল আমার ভিতর আসলে অভিনয়।
হুম হুম
কারণ তখন আব্বু আম্মুর সাথে রেগুলার সিনেমা হলে যেতাম, মানে একটা যে কোনো উৎসবেই আমাদের সিনেমা ছিল আমাদের জন্য একটা উৎসব আসলে।
হুম হুম হুম।
তো সিনেমা দেখার প্র্যাকটিসটা সেখান থেকেই হয়েছে আমার। পরবর্তীতে দেশি বিদেশি আরো ছবি দেখেছি, তো ধীরে ধীরে হয়ে গেছে আসলে।
আমরা জানি আপনার আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অ্যাকাউন্টিং এ পড়েছেন। সো সেই সময় পড়াশোনার পাশাপাশি অভিনয়টাকে কিভাবে আসলে আহ, ধরে রেখেছেন?
পড়াশোনার পাশাপাশি আসলে আমি অভিনয় করিনি, কারণ আমি যখন ডিসিশন নিয়েছি আমি অভিনয় করবো, তখন পড়াশোনাটা আমি ছেড়ে দিয়েছি আসলে।
আচ্ছা।
মানে এটা আমি কাউকে এনকারেজ করবো না যে পড়াশোনা ছেড়ে দিতে, বাট ওই বয়সে ওইটাই ডিসিশনটাই আমার কাছে ঠিকঠাক লেগেছিল।
হুম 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 হুম।
তো সে আমি চিন্তা করেছি আমি প্রফেশনাল অ্যাক্টর হবো।
আমরা শুনেছি আপনার লাইফে রেহানা ম্যামের ভূমিকা নাকি অনেক, আপনার পার্সোনালিটি বা সবকিছু গ্রোথের জন্য। তো ওনার সম্পর্কে যদি জানতাম।
উম, আমি ওনাকে ডাকতাম রেহানা টিচার বলে।
ওকে।
ওনার কাছে প্রাইভেট আমি পড়েছি, ক্লাস ওয়ান পর্যন্ত ওনার কাছে পড়েছি, একেবারেই ছোট। তো সো সেই সময় ইম্প্যাক্ট গুলো মানুষের মধ্যে আসলে অনেকখানি রয়ে যায়, এবং ওনার কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি, অনেক স্নেহ পেয়েছি, স্নেহধন্য হয়েছি।
হুম হুম হুম।
পরবর্তীতে উনি সুইডেন চলে যান, তারপরে কিছু চিঠি লেখালেখিতে যোগাযোগটা ছিল, পরবর্তীতে আর কোনো যোগাযোগ নেই। উনি কোথায় আছেন জানি না, নিশ্চয়ই আল্লাহ ওনাকে ভালো রেখেছেন যেখানে আছেন। যদি কোনো কারণে উনি অনুষ্ঠানটা দেখে থাকেন তো আমি ওনার প্রতি আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
উনিশশো পঁচানব্বই সালে আপনি নাগরিক নাট্য সম্প্রদায়ে যোগদান করেছেন। প্রথম দিকে আসলে কিরকম চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন?
প্রথম দিকে আসলে খুব একটা চ্যালেঞ্জের মুখোমুখি হইনি, কারণ পুরো বিষয়টা ছিল আমার জন্য বিস্ময়কর, কারণ নাটক বা অভিনয়ের অভিজ্ঞতা আমার ছিল না, মঞ্চের কোনো অভিজ্ঞতা আমার কাছে ছিল না।
হুম হুম হুম।
তো সে সেখানে আমি পেয়েছি আহ আসাদুজ্জামান নূর, ওনাকে পেয়েছি, আলী জাকেরকে পেয়েছি, যাদের থেকে আমি একদম হাতে কলমে শিখেছি, বা আজকে যে আমার বেড়ে ওঠা ওনাদের কারণে হয়েছে।
হুম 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 হুম। হুম হুম।
হায়াত ভাইকে পেয়েছি, যুবদা মানে খালেদ খান ওনাকে পেয়েছি। সো সেই জায়গা আমার অশেষ একটা কৃতজ্ঞতা জায়গা রয়ে গেছে আসলে নাগরিক নাট্য সম্প্রদায়ের প্রতি।
তার পরবর্তীতে আমরা দেখি আপনার প্রথম নাটক এসেছে ঘোর, যেটা গাজী রাকায়েতের উৎসাহে এসেছে। হ্যাঁ,
হ্যাঁ, এটা ওনার লেখা নাটক আর নির্দেশনা ছিলেন আমাদের লাবলু ভাই সালাউদ্দিন লাবলু।
আর তখনকার অভিজ্ঞতাটা কেমন? প্রথম নাটক, নার্ভাসনেস কেমন ছিল বা সেই সময় আসলে কিরকম?
প্রথম নাটকটা আসলে আমাকে জোর করে করেছে রাকায়েত ভাই, আমার করার কোনো ইচ্ছে ছিল না, কারণ আমি একেবারেই নতুন।
হ্যাঁ হ্যাঁ।
রাকায়েত ভাই আমাকে যখন অফারটা করলেন, স্ক্রিপ্ট আমি আগে থেকে জানতাম, যেহেতু রাকায়েত ভাইয়ের সাথে আমাদের রেগুলার যোগাযোগ হতো এবং কাজকর্ম নিয়ে আড্ডা হতো, অনেক এক্সপেরিমেন্টাল কাজ আমরা রাকায়েত ভাই ড্রয়িং রুমে বসে করেছি, আমি আমার আরেক বন্ধু লেখক পান্থ সারি আর আমরা সব একসাথে কাজ করতাম।
হুম হুম।
উনি যখন আমাকে অফারটা করলেন তখন বললেন যে রাকায়েত ভাই আমি পারবো না, কারণ আমি একেবারে বিন্দুমাত্র কনফিডেন্স আমার নেই অভিনয়ের প্রতি, আমি এখনো ওই জায়গায় যাইনি। তো রাকায়েত ভাই বললেন যে তুই আমার উপর ভরসা রাখ, কোনো সমস্যা হবে না। তো ওনার উপর ভরসা রেখে কাজটা করেছি আর হয়ে গেছে।
আপনার জীবনে গাজী রাকায়েতের ভূমিকা কতটুকু?
অনেকখানি আমার ক্যারিয়ার শুরুই হচ্ছে ওনার হাত ধরে আসলে। ওই শুরুটা না হলে হয়তো আজকে আমার এই জায়গায় আসা হতো না।
পরবর্তীতে দুই হাজার চার সালে দেখি আপনার প্রথম মুভি আসে জয়যাত্রা। তো ওই তো নাটক থেকে সিনেমায় একটা তো ট্রানজিশন মোমেন্ট থাকে, সেটা কিভাবে আসলে ফেস করেছেন বা কি কি প্রস্তুতি নিয়েছিলেন?
প্রস্তুতি তো এক ধরনের অভিনেতার যে প্রস্তুতি থাকে সেটা নিতে হয়েছে, বাট ওইখানে কাজ করাটা ছিল আমার এক ধরনের ওয়ার্কশপ আসলে।
হুম হুম।
কারণ এক হচ্ছে তৌকির ভাই ডিরেকশন, আমার অসম্ভব পছন্দের নির্দেশক উনি। ওইখানে আমার সহশিল্পী ছিলেন ফরিদি ভাই, তারিক ভাই, হাকিম ভাই, বিপাশা আপা, শামস সুমন ভাই।
সাধারণ
সো ওইটা আমার জন্য একটা ওয়ার্কশপ ছিল আসলে, এত গুণী গুণী অভিনেতার সমাহার সেখানে ছিল।
গুণী আর্টিস্ট।
তো that is very interesting.
একটা সময় আপনি কাজের কাজ কম আসার জন্য হতাশায় ভুগছিলেন, আপনি সেটা নিয়ে কথাও বলেছেন এবং পরবর্তীতে সেখান থেকে আপনি ফিরে এসেছেন। ওই সময়টা আসলে কিরকম কিভাবে গিয়েছে এবং নিজেকে কিভাবে আসলে মোটিভেটেড রেখেছেন?
হতাশার তো অবশ্যই ছিল, বাট আমার বিশ্বাস ছিল দিন হয়তো ফিরবে, আমি লেগেছিলাম, সেটার ফলটাই হয়তো আমি পরবর্তীতে পেয়েছি আসলে। আর কিছুটা আমার ভাগ্য আমাকে সাহায্য করেছে, সেটা অনস্বীকার্য।
যদি না ফেরা হতো তাহলে অন্য কি করা হতো?
কখনো ভাবিনি আসলে, ফিরতেই চেয়েছি।
আচ্ছা, আমরা অনুলৌকিকে চলে যাই। সেইখানে আপনার একটা বিশ মিনিটের লং লং সিন আছে, সো সেইটা কিভাবে পুল অফ করেছেন?
হ্যাঁ, এটা না আসলে এই উত্তরটা আমি অনেক জায়গায় দিয়েছি, এটা আসলে হয়ে গেছে, এটার কোনো ব্যাখ্যা আমার কাছে নেই।
হুম হুম।
সেকেন্ড টাইম বললাম আমি আবার করতে পারবো কিনা আমি জানি না আসলে, কারণ এক তো হচ্ছে লম্বা সংলাপ, তারপর হচ্ছে সব তথ্য নির্ভর সংলাপ, ওটা যে ইম্প্রোভাইজ করে আমি বানিয়ে বলবো সেটার কোনো সুযোগ সেখানে নেই।
হুম হুম।
আমার কোনো কো আর্টিস্ট আমার সামনে নেই, আমাকে মোটামুটি হাত পা বেঁধে একটা চেয়ারে বসিয়ে দেওয়া হচ্ছে, বলা হচ্ছে অভিনয় করতে, এরকম একটা situation. But I enjoyed a lot. আর পরবর্তীতে আরো এনজয় করেছি যখন দর্শকের রিয়াকশন আমি পেয়েছি।
ব্ল্যাক মানিতেও কিন্তু দর্শক তুমুল ভাবে গ্রহণ করেছে আপনার অভিনয়, সেটা রায়হান রাফির করা। সেইখানে আপনি ট্রান্সজেন্ডারের অভিনয় করেছেন। এই তো শিফটিং, ক্যারেক্টার শিফটিং তো আপনাদের সবসময় করতে হচ্ছে, বাট ট্রান্সজেন্ডার একটা খুবই ইম্প্যাক্টফুল চরিত্র আমার মনে হয়, এটা কিভাবে করেছেন, পুল অফ করতে কতটুকু?
এটার ফুল ক্রেডিট আমি দেবো রায়হান রাফিকে, কারণ শুরুতে আমি আসলে নিজেও কনফিউজ ছিলাম কতটা আমি করতে পারবো চরিত্রটা আসলে, কারণ এই ধরনের চরিত্র এর আগে আমি করিনি।
হুম হুম।
এখানে অসম্ভব আমাকে হেল্প করেছে আমাদের যে কস্টিউম ডিজাইনার বা লুকটা ইয়ে সেট করেছেন তুরিন, এই দুইজনের কৃতিত্বে আসলে আমি পার পেয়ে গেছি।
আচ্ছা, আমরা বরবাদে ফিরে যাই। সেখানে আমরা জানি যে ইলোরা স্টুডিওতেও সেখানে হচ্ছে গিয়ে শুট করা হয়েছে, তো সেই জায়গার কাজের প্যাটার্ন আর আমাদের দেশের কাজের প্যাটার্ন নিয়ে যদি একটু বলতে বলতাম।
প্যাটার্নের জায়গায় মূল পার্থক্য আমি যেটা বলবো সেটা হচ্ছে প্রফেশনালিজম, Highly professional.
হুম হুম।
তো সেই জায়গাটা আমি খুব এনজয় করেছি। মানে সময় মানে হচ্ছে একদম সেই সময়টাই কাজটা করতে হবে, যার যার ডিপার্টমেন্ট একদম আলাদা করা আছে, সো সেখানে কোনো কনফিউশন নেই, ওখানে আমাকে গিয়ে শুধু অভিনয়টা করলেই হচ্ছে।
আপনি অনেক বছর ধরে কাজ করে যাচ্ছেন নব্বইয়ের দশক থেকে, তো নব্বইয়ের দশকে যখন নাটক করতেন সেই সময়কার নাটক আর এখনকার নাটকের কিরকম আলাদা?
একটা আলাদা দিক তো হচ্ছে মানে প্রযুক্তিগত দিক যেটা, সেটার নানান ধরনের ভার্সন এখন চলে এসেছে, ক্যামেরা চেঞ্জ হয়ে গেছে, ফরম্যাট চেঞ্জ হয়ে গেছে।
হুম হুম। হুম হুম।
তো প্রযুক্তির জায়গা থেকে আমরা অনেকখানি এগিয়েছি। ইভেন কন্টেন্টের জায়গা থেকে বলবো এই মুহূর্তে আমরা যথেষ্টই অন্য ধরনের কাজ দেখতে পাচ্ছি বা করতে পারছি।
আচ্ছা, কিন্তু তখনকার নাটকের কি কি জিনিস আপনার মনে হয় এখনো প্রাসঙ্গিক?
কন্টেন্ট, কারণ ইউটিউবে গিয়ে আমি নিজেও তো এখনো পুরোনো নাটকগুলো দেখি, সে হুমায়ুন আহমেদের যে নাটকগুলো আছে সেগুলো এখনো একই রকম ভালো লাগা আমাকে দেয়।
কন্টেন্ট।
সো সেটাই বলবো আর কি।
এরপরেও না এখনকার কিছু ফ্যান আছে যারা বলে যে নব্বইয়ের দশকের মতো আসলে নাটক বা কন্টেন্ট বানানো হচ্ছে না, আপনি সেটা কিভাবে দেখেন?
না, সময়ের সাথে সবকিছু পাল্টাচ্ছে তো।
হুম হুম।
এখন নব্বই দশকের নাটক তো আর এখন এই মুহূর্তে হবে না, এখন এই সময়ের মতো করেই নাটক হবে।
হুম হুম হুম।
সেটা সেই সময়ের জন্য ঠিক ছিল, এখনকার কাজগুলো এই সময়ের জন্য করা হচ্ছে। সো ওই পার্থক্যটা থেকেই যাবে, যুগ যুগ ধরেই থেকে যাবে আসলে।
অনেকে বলে এখনকার নাটকে মৌলিকতা কম, এই ব্যাপারে আপনার মতামত?
আমি একমত না, প্রচুর ভালো ভালো মৌলিক কাজ হচ্ছে, আমি নিজেও কাজ করছি এই ধরনের কাজ।
আচ্ছা। আহ পাশাপাশি আমরা যদি মুভির ক্ষেত্রে চলে যাই, বলা হচ্ছে যে আমাদের যে বড় বাজেটের মুভিগুলো বা ব্যবসা সফল মুভিগুলো, এগুলো কোনো না কোনো ভাবে আমরা বাইরের আহ, অন্য দেশের হচ্ছে গিয়ে কিছু সিন আনছি বা কিছু আইডিয়া আনছি আর সেগুলো বোঝা যাচ্ছে। সো এই যে মুভিগুলো যে মৌলিকতা হারাচ্ছে, সেই ব্যাপারে আপনার কি মতামত?
না, এটার উল্টো উদাহরণও কিন্তু আছে, যে বড় বাজেট বলবো না, যদি খুব কম বাজেটের, বড় বাজেটের না উৎসব কিন্তু ঠিক আছে, তারপরে কিন্তু সেখানে মৌলিকতা আছে এবং দর্শক সেটা কিন্তু গ্রহণ করেছে।
হুম হুম হুম।
সো সেই এক্সাম্পল তো আমাদের সামনে এখন আছে।
আহ, তার তার পাশাপাশি যে এই যে আমরা মৌলিকতা হারাচ্ছি বলে কথা উঠ- উঠছে, এই ব্যাপারটা আসলে আপনি কি মতামত?
কিছু কিছু হয়তো হচ্ছে, বাট আমি মনে করছি যে মৌলিকতা হারাচ্ছে, বরং আমরা আমাদের নিজস্বতা নিয়ে অনেক ভালো ভালো কাজও হচ্ছে, সেটাও সত্যি।
হুম হুম হুম। বলা হয়ে থাকে অনেক প্রতিভাবান অভিনয় শিল্পী এখন কাজ করার সুযোগ কম পান, কেননা কিছু কিছু মানুষ বা আছে যারা রিলস এর ভিউ, লাইক এইগুলো দেখে হচ্ছে তারা অভিনয় কাজের সুযোগ পান। সো এই ব্যাপারে আপনার কি মতামত?
এই ব্যাপারে আমি কিছু বলবো, কারণ বিষয়টা আমি আসলে বুঝি না। আমি একমাত্র আমি আমার কাজটা বুঝি।
হুম হুম।
আমি চাই আমার কাজটা সততার সাথে করতে, কারণ মার্কেটিং আমি বুঝি না। সো এটা আমি কিছু বলতে চাই না।
আচ্ছা, অ্যাওয়ার্ড শোতে নাকি প্রকৃত যোগ্যতা না বরং লবিং এর মাধ্যমে অ্যাওয়ার্ড গুলো পাওয়া হয়, আপনি কি বলবেন?
আমি নিজের চোখে তো সেরকম দেখি না। আর যে অ্যাওয়ার্ডগুলো আমি পেয়েছি আমি লবিং ছাড়াই পেয়েছি, অ্যাটলিস্ট আমি জানি।
বর্তমান সময়ে যারা অভিনেতা অভিনেত্রী হতে চায় তাদেরকে আপনি কি পরামর্শ দিতে চান?
আমি পরামর্শ দেওয়ার কেউ না, আমি জাস্ট আমার এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি, যদি লেগে থাকে, ভেতরে যদি অনেস্টি থাকে, সে তার রাস্তা খুঁজে পাবে।
হুম হুম। আচ্ছা, অনেকেই বলে অভিনয় শিল্পী সংঘ নির্বাচন শিল্পীদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করে, এটা কি?
হয়তো ইলেকশনে যখন চলে সেই মুহূর্তে হয়তো একটা বিভেদ তৈরি হয়, যেহেতু একজন আরেকজনের বিপরীতে দাঁড়াচ্ছে, কিন্তু যখন আবার কাজ করতে আসি আমরা, যখন কাজ করি তখন আমাদের পরিবারের মতো আমরা কাজ করি।
হুম হুম।
সো এখানে বিভেদের কিছু আমি দেখি না।
এবারের ঈদে দীপ্তপ্লেতে hide and seek web film এসেছে, সেখানে আপনি কাজ করেছেন। ওয়েব ফিল্মটার গল্পটা অনেকটা সংবেদনশীল, তো সেইখানে কাজ করার অভিজ্ঞতা বা সংবেদনশীল গল্প নিয়ে যখন আপনি কাজ করেন সেটার এক্সপিরিয়েন্স যদি আমাদের বলতেন।
হ্যাঁ, এটা সত্যি যে অসম্ভব সংবেদনশীল একটি গল্প নিয়ে কাজটা করা হয়েছে এবং যেই চরিত্র আমি করেছি আমার দৃষ্টিতে সেটি খুব ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার, যে জন্য আমি করেছি আর কি।
হুম হুম হুম।
এবং দর্শকরাও আমার ধারণা এক ধরনের চমক এখানে পাবে আমার চরিত্রে, এক ডিফারেন্সিয়েটেড একটা ক্যারেক্টার।
Intekhab Dinar যখন প্রথম কোনো স্ক্রিপ্ট হাতে পায় তখন তার হোমওয়ার্ক গুলো কি কি থাকে?
আমার প্রথম হোমওয়ার্ক হয়ে থাকে যেটা হচ্ছে পরিচালকের সাথে কথা বলা, বা উনি কিভাবে দেখছেন জিনিসটাকে, বা ওনার মাথায় ডিজাইনটা কি আছে।
হুম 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 হুম
আর দেন একটা স্ক্রিপ্ট পড়লে তো আসলে একটা চরিত্রের আদল আমরা দেখতে পাই, মাথার ভেতরে ঘুরতে থাকে বিষয়টা।
হুম হুম হুম।
আর আমি খুব মেথডিক্যাল অ্যাক্টর না যে খুব ডিজাইন ওয়েতে আমি অ্যাক্টিং করি, not that. আমি বেসিক্যালি আমার ইনস্টিংক্ট দিয়ে কাজ করার চেষ্টা করি। সো আমি সেটে গিয়ে তারপর ডিরেক্টরের সাথে শেয়ার করে তার গাইডেন্স নিয়ে কাজটা করি। বেসিক্যালি আমি ডিরেক্টরস অ্যাক্টর।
আচ্ছা, এইবার চরকিতে চক্কর এসেছে, আগেই চক্কর বের হয়েছে বাট ওটিটিতে এইবারই এসেছে ঈদে। আমিও দেখেছি আর আমার কাছে মনে হয়েছে যে এই যে নিজের মধ্যে একটা কিউরিসিটি ধরে রাখা, সেই চরিত্রটা ছিল আপনার চরকিতে, যে একটা কিউরিসিটি ধরে রেখেছিলেন দর্শকদের, দর্শক যেন কিউরিয়াস থাকে, তো সেটা কিভাবে আসলে ধরে রাখেন?
ওইটাই আমার জন্য চ্যালেঞ্জ ছিল, দর্শককে কিউরিয়াস করে রাখা। বাট সেখানে সুবিধাটা হচ্ছে কি, স্ক্রিপ্টেই সেই স্ট্রেংথটা ছিল, স্ক্রিপ্টেই ওইভাবে ডিজাইন করা আছে।
হুম হুম হুম।
সো আমার জন্য অ্যাক্টিংটা অনেক ইজি হয়ে গেছে আসলে।
আমরা এখন আমাদের পরবর্তী সেগমেন্টে চলে যাব। গুগল মামা জানতে চায়। গুগল মামা আপনার কাছে কিছু জানতে চায়, সো আপনার অ্যান্সার করতে হবে।
ঠিক আছে, দেখি মামা কি বলে।
নিজেকে সত্যিকারের সুপারস্টার মনে হয় যখন?
কখনোই মনে হয় না।
বিনয়ী। দিনার যতবার শ্রীমঙ্গল যান ততবারই ভাবেন
আবারও যেতে চাই।
যেভাবে বিজরীকে প্রথমবার প্রপোজ করেছিলেন।
ফ্যামিলি সিক্রেট বলা যাবে না,
ওয়েব সিরিজে কাজ করতে একটু বোল্ড হতে হয় কারণ?
কারণ কন্টেন্ট গুলো বোল্ড থাকে।
আপনার প্রিয় বইয়ের প্রিয় লাইন?
সৈয়দ শামসুল হকের ঈর্ষার একটি লাইন আমার প্রিয়, জীবনের প্রতারণা শিল্পে ছায়া ফেলে।
অসাধারণ। শুটিং এর সেই দিনের কথা যা ভাবলে এখনো লজ্জা পান?
না, লজ্জা পাওয়ার মতো কিছু করেছে বলে এই মুহূর্তে মনে পড়ছে না।
কিছুই করেননি?
লজ্জা পাওয়ার মতো কিছু না,
থাকে না এম্বারাসিং মোমেন্ট?
ওটা বললে তা আবার এম্বারাসড হবো, বাদ দিই।
দিনারের কাছে সংসার জীবন সুখের তখনই হয় যখন?
যখন সুখী হই সংসারে,
অসাধারণ। সবচাইতে পছন্দের মুহূর্ত?
পরিবারের সাথে কাটানো মুহূর্ত।
অপছন্দের মুহূর্ত?
অপছন্দের মুহূর্ত সেরকম কিছু না, আমি যেটা বেসিক্যালি ট্রাই করি অপছন্দের মুহূর্ত হলে সেটাকে পছন্দের মুহূর্তে পরিণত করার জন্য।
জীবনের প্রথম প্রেম কখন এসেছিল?
স্কুলে থাকতে।
সোশ্যাল মিডিয়ায় নেগেটিভ রিভিউ পেলে?
সেটা যদি লজিক্যাল হয় তাহলে সেটা আমি অ্যাকসেপ্ট করি।
অসাধারণ। এখন আমরা চলে যাব আমাদের পরবর্তী সেগমেন্টে, যেটা হলো চিটচ্যাট। স্ক্রিপ্ট না দেখে কখনো না বলার পর সেটি হিট হয়ে যাওয়ায় আফসোস করেছেন?
স্ক্রিপ্ট দেখে হ্যাঁ হ্যাঁ,
স্ক্রিপ্টটা না দেখেই কোনো একটা কাজে না বলেছেন এন্ড সেই কাজটা হিট হয়ে গিয়েছে, এন্ড তখন কি আফসোস হয়েছে?
আমার ক্যারিয়ার এখন পর্যন্ত আমি স্ক্রিপ্ট না দেখে কখনো করিনি, সো এই ধরনের এক্সপিরিয়েন্স আমার নেই আসলে।
আচ্ছা আচ্ছা, স্ক্রিপ্ট দেখে কখনো না করেছেন তারপর হিট হয়েছে?
না, সেরকম না, যে আফসোস করেছে এরকম কোনো প্রজেক্ট নেই আসলে।
ওকে। ক্যামেরার পেছনে এমন কোনো ঘটনা বলেন যা আজও কাউকে বলেননি, এটা বলতে হবে।
ক্যামেরার বা পেছনের ঘটনা যেটা কাউকে আজ পর্যন্ত বলিনি, কাউকে বলেছি কিনা মনে পড়ছে না।
না।
একটা ঘটনা বলতে পারো, আমার জীবনের প্রথম যেই অটোগ্রাফ যেটা দিয়েছিলাম সেটা ছিল হচ্ছে শিল্পকলা একাডেমিতে একটা পেন্টিং এক্সিবিশন হচ্ছিল।
হুম হুম হুম
তো হঠাৎ করে একজন এসে বললো, তখন মাত্র গোরটা রিলিজ হয়েছে আবার বিটিভিতে, এসে বললো ভাই আপনার নাটক আমি দেখেছি, আমি আপনার ভক্ত, অসম্ভব ভালো লেগেছে আপনার কাজটা, আমি আপনার একটা অটোগ্রাফ নিতে চাই।
ওকে,
তাই বললো আপনি আমার সাথে একটু সাইডে আসেন। বললাম, ভাই কেন বলেন তো? আমি বলছি, আপনি আমাকে একটা অটোগ্রাফ দেন। বলছে কেন? আমি বলছি, জীবনে প্রথম আমি কাউকে একটা অটোগ্রাফ দিচ্ছি, সো আমি ওনার থেকে একটা অটোগ্রাফ নিয়েছি।
অসাধারণ। ইন্ডাস্ট্রিতে এমন একজনের নাম বলেন যাকে দেখলেই বলতে ইচ্ছে করে ভাইরে অভিনয়টা শেখো আগে।
এরকম কেউ নেই, কারণ আমি নিজেই এখনো শিখছি। এটা সম্বন্ধে আমি নিজেকেই বলি আসলে, ভাইয়ের অভিনয়টা শেখা হয়
কোনো প্রশ্নেরই উত্তর পাচ্ছি না কেন মনে হচ্ছে।
না। বললাম তো ইন্তেখাব দিনারকে বলি আমি,
ওকে, কোন ধরনের পরিচালকের ফোন আসলে আপনার মন বলে ধুর আবারও ফোন দিছে?
বলা যাবে না, বললে উনি বিব্রত হবে।
ফ্যামিলিতে আপনার ও বিজরীর মধ্যে কে বেশি ডমিনেটিং?
আহ বিজরী, কারণ আমি ডমিনেটেড হতে পছন্দ করি, that's why.
ওকে, বউয়ের সাথে ঝগড়া হলে কি করেন?
ঝগড়া করি না তো, কারণ ও একতরফা কথা বলে আমি শুনি, দুজন করলে সেটাকে ঝগড়া বলে।
আচ্ছা, আপনার চোখে বাংলা সিনেমার নেক্সট সুপারস্টার কে?
এই মুহূর্তে যিনি আছেন আমি তার কথাই বলবো আসলে, মেগাস্টার শাকিব খান।
টিকটক স্টারদের নিয়ে এক কথায় যদি কিছু বলতেন।
যেটাই করো মাথায় রেখো যে এটা সমাজের জন্য কতটা মঙ্গলজনক।
ঠিক আছে, এখন একটা মজার সেগমেন্টে যাব, সেটা হচ্ছে কে সেরা আপনার চোখে বলতে হবে, আর আপনাকে বলতেই হবে। চঞ্চল চৌধুরী না মোশাররফ করিম?
মোশাররফ চৌধুরী,
এইটা ডাবল করা যাবে না, এটা একজনের নামই বলতে হবে। ফজলুর রহমান বাবু না শহীদুজ্জামান সেলিম?
শহীদুজ্জামান সেলিম।
নিশো,
কিন্তু সেটা আমি শ্রদ্ধা রেখে বলছি, একেবারেই ওনারা আমার কাছে, হ্যাঁ বুঝে নেবেন তারা না, বুঝবে তো আমার সাথে, সেখানে তো আর আপনি থাকবেন না।
সেটা সেটা বুঝে নিবেন তারা। নিশো না সাকিব খান? ওকে, নিশো নাকি সাকিব খান?
ফিল্মে সাকিব খান।
সবকিছুতেই ডিপ্লোমেসি।
না না, আমি মিন করে বলছি, ফিল্মে সাকিব খান।
আফজাল হোসেন আর গাজী রাকায়েত?
আফজাল হোসেন,
রায়হান রাফি নাকি শাওকি?
শাওকি,
তানজিন তিশা আর ফারিন?
ফারিন।
সুবর্ণা মোস্তফা না বিজরী?
অভিনেত্রী হিসেবে নাকি কি হিসেবে সেটা বলতে হবে আমাকে। অভিনেত্রী হিসেবে হলে অবশ্যই সুবর্ণা মুস্তফা।
অসাধারণ। আজকে আশা করি আপনি বাসায়।
বাসায় ফিরতে হবে, কিভাবে ফিরবো আমি জানি না, কারণ সমস্যা হবে না, কারণ ও নিজে একজন অভিনেত্রী, কাজেই সুবর্ণাপার হাত ধরে ও বেড়ে উঠেছে, ও শিখেছে। So
Okay, thank you so much ভাইয়া।
most welcome.
এখন আমরা চলে যাচ্ছি আমাদের স্পেশাল সেগমেন্টে, যেটা হচ্ছে দুষ্টু কোকিল জানতে চায়।
ওকে,
মানে হচ্ছে আপনার ফেসবুকে অনেকেই আছে যারা আপনাকে অনেক কমেন্ট করে, কিন্তু আপনার রিপ্লাই দেওয়ার সময় হয় না, সো আজকে তাদেরকে রিপ্লাই দিবেন।
ঠিক আছে।
প্রথম প্রশ্ন, উৎসবের পোস্টারে একজন কমেন্ট করেছে, হইচইতে আপনার আপনাদের আর কোনো নতুন সিরিজ আসছে না, অনেকদিন আপনাকে মোশাররফ মোশাররফ হোসেনকে, চঞ্চল চৌধুরী এদেরকে দেখি না।
উম অনেকদিন আসছে না, সেটা সত্য কথা। দু একটি প্রজেক্টের কথা চলছে, হয়তো শীঘ্রই আমাকে দেখতে পাবে।
আহ পরবর্তী কমেন্ট, ব্লেস হিম, যাক উনার জন্য তোমাকে পাওয়া গেছে অ্যাজ অ্যান অ্যাক্টর হিসেবে, এন্ড আমি লাকি তোমার মতো একজন কো আর্টিস্ট পেয়ে। শ্রাবন্তী লিখেছেন।
হ্যাঁ, আমার অসম্ভব পছন্দের কোআর্টিস্ট, অসম্ভব পছন্দের মানুষ শ্রাবন্তী। এখানে যে ছবিটা দেখতে পাচ্ছি, এখানে যে আমার পাশে আছে সে হচ্ছে আমার বন্ধু সুজন। ও কানাডা থেকে কিছুদিন আগে দেশে এসেছিল, তখন আমাদের বেশ কিছু মজার আড্ডা হয়েছিল ওই সময় তোলা। আর শ্রাবন্তী যেটা লিখেছে, সেখানে শ্রাবন্তীকে আমি বলতে চাই, আমিও লাকি তোমার মতো একজন কো আর্টিস্ট পেয়ে।
পরবর্তী কমেন্ট, তোর আর আমার বন্ধুত্ব হলো বন্ধুত্বের ডেফিনেশন, নিঃস্বার্থ বন্ধুত্ব। বন্ধু মানুষের অনেকগুলো লাগে না, এরকম একটা থাকলেই এক জীবন পার করে দেওয়া যায়। বেঁচে থাকিস ভালোভাবে, আরো অনেক অনেক উপরে উঠতে হবে।
সুজনকে আমি আজকে এই প্রোগ্রামের মাধ্যমে বলতে চাই, ও যে কথাটা বলেছে, আহ এরকম একজন বন্ধু থাকলে আসলেই সেই বন্ধুকে নিয়ে জীবন পার করা যায়।
আপনি নিঃসন্দেহে অনেক ভাগ্যবান তাহলে।
অসম্ভব ভাগ্যবান আমি।
পরবর্তী কমেন্ট, পুরাই রামগোপাল ভার্মা ফিল্ম কোম্পানি খাল্লাস।
খাল্লাস, ওনাকে আমি তাই বলবো।
চক্করের পোস্টারে একটি কমেন্ট এসেছে, পেটের ক্ষুধায় পাগল হয়, হৃদয়ের ক্ষুধায় পথ পরিবর্তন হয়।
কথা সত্য।
আশা করি কালজয়ী সিনেমা হবে ভাইয়া। চক্কর।
আমি আশা করি।
পরবর্তী কমেন্ট, সব সালুনে জিরা, আপনাকে ছাড়া কোনো ওটিটি সিনেমা পুরা হয় না।
আমি চাই এইভাবে জিরা হয়ে থাকতে, যাতে সব সালনে আমি থাকতে পারি।
ওকে ভাইয়া, আমি প্রথমে পড়েছিলাম শিহাব শাহীন, দারুণ গেট আপ ভাইয়া, Intekhab Dinar as Shihab. So
ও আচ্ছা, এখানে চরিত্রের নাম হচ্ছে শিহাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, ফরহাদ লিমন আমাদের কো আর্টিস্ট, আমার অসম্ভব পছন্দের একজন মানুষ। ও নিজে তো ভুলটা বুঝতে পেরেছে।
আপনাদের কাপল একটা ছবি, সেখানে লিখেছে নাইস কাপল দোস্ত উইথ সুইট ভাবি।
রায়হান আমার এক বন্ধু। Raihan, thank you so much.
ভাবি you are nice with eye glass, I like your নাটক।
Thank you Chowdhury Tanim, ভাবিকে আমি জানিয়ে দেব।
ফারিদা লিমা লিখেছে, ছবি অনেক ধরনের কথা বলে, এই ছবিটা ভালোবাসার কথা বলেছে, শুভকামনা আপনাদের জন্য।
দোয়া করবেন, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল।
লাস্ট কমেন্ট, খুব পছন্দের দুজন অভিনেতা অভিনেত্রী।
অসম্ভব ভালো লাগার অনুভূতি তৈরি হলো কমেন্টটায়, আমরা গর্বিত।
Thank you so much ভাইয়া আমাদের আপনার ভ্যালুয়েবল টাইম দেওয়ার জন্য।
Thank you sir.
আমাদের দর্শকদের জন্য যদি কিছু বলতেন।
দর্শকদের প্রতি একটি চাওয়া, সবসময় যেভাবে আমার পাশে ছিলেন আপনারা দোয়া করবেন আমি যাতে সুস্থ থাকি এবং আরো ভালো ভালো কাজ আপনাদেরকে উপহার দিতে পারি। Thank you.
Thank you সবাইকে আমাদের পাশে থাকার জন্য। আমি Nupur Ahsan, পরবর্তী শোতে আবারও চলে আসবো নতুন কোনো গেস্ট নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।